হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক পরীক্ষার খাতা কীরকম হয় বা কোথায় নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, নিজের নাম লিখতে হয় কিভাবে, সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এরকম থাকবে একটি মাধ্যমিক পেজ, এখানে কিউআর কোড থাকবে এইভাবে, তারপরে এখানে থাকবে এইভাবে, দেখে দিচ্ছি পুরো পেজটা। তারপরে এখানে হচ্ছে এক্সামিনার সিগনেচার, এটা সব হেড টিচারের সিগনেচার, পোস্ট এক্সামিনার সিগনেচার এখানে থাকবে। টোটাল নাম্বার এইভাবে বসাতে হবে, এখানে নাম্বার থাকবে এখানে। এটা সব যে এক্সামিনারের কাজ, অর্থাৎ যারা খাতা কাটবে। তারপরে এখানে কীভাবে লিখতে হবে সেখানে দেখিয়ে দিচ্ছি আমি। এরকম একটি অ্যাডমিট কার্ড থাকবে। অবশ্যই ছাত্রছাত্রীরা হচ্ছে 31 তারিখের পর থেকে, অর্থাৎ 31শে জানুয়ারির পর থেকে ছাত্রছাত্রীরা অ্যাডমিট কার্ড নিজে স্কুল থেকে পেয়ে যাবে। এখানে ভেনু লেখা থাকবে, এক্সামিনার সেন্টার এখানে লেখা থাকবে, কোথায় পরীক্ষা হবে। আর এইভাবে থাকবে এখানে West Bengal Board of Secondary Education, তা থাকবে অ্যাডমিট, এখানে রোল নাম্বার এইভাবে থাকবে, রোল, এখানে নাম্বার, তারপরে থাকবে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে নিজের নাম, এখানে বাবার নাম থাকবে, জন্ম তারিখ থাকবে এখানে, তারপরে হচ্ছে এখানে সাবজেক্ট, কোন ভাষায় পরীক্ষা দিবে এখানে লেখা থাকবে। আর এগুলো কীভাবে লিখতে হবে আমি দেখিয়ে দিচ্ছি এখানে। আর এখানে লেখা থাকবে সাবজেক্ট, তারপরে নেম, তার রোল, তারপরে নাম্বার, এখানে রেজিস্টার নাম্বার, আর এখানে থাকবে language in which answer will be written, অর্থাৎ কী ভাষায় পরীক্ষা দিচ্ছে এখানে সেটি লিখতে হবে। এখানে লেখা আছে সেকেন্ডারি এক্সামিনেশন, এখানে 20 লেখা আছে, এখানে লিখতে হবে 25, 25। তারপরে লিখতে হবে এখানে, যেমন এখানে লেখা আছে সাবজেক্ট, কোন সাবজেক্টে পরীক্ষা হবে, যদি বেঙ্গলি হয় তাহলে এখানে লিখতে হবে বেঙ্গলি, বেঙ্গলি। এখানে নিজের নাম, এখানে দেখবে নিজের নাম অ্যাডমিট কার্ডে এইভাবে লেখা থাকবে নিজের নাম। এখানে নিজের নাম রয়েছে তপন কুণ্ডু, না প্রীতম কুণ্ডু, ভুল বললাম, এখানে প্রীতম কুণ্ডু। তাই এখানে লিখতে হবে, এখানে এইভাবে নিজের নাম থাকবে এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে প্রীতম কুণ্ডু, তাহলে এখানে লিখতে হবে প্রীতম কুণ্ডু, প্রীতম কুণ্ডু যেভাবে লেখা আছে কুণ্ডু, এখানে গেল। তারপরে হচ্ছে এখানে রোল, এখানে দেখো রোল লেখা আছে, এখানে এই যে ROLL, এখানে লেখা আছে ROLL, এখানে হচ্ছে যা আছে তাই লিখতে B0, তাই হচ্ছে B0, তারপর হচ্ছে 65, তারপর হচ্ছে 65, তারপর হচ্ছে 41, তাহলে এখানে দিতে হবে 41। এখানে রোল, তার নাম্বার, এখানে নাম্বার রয়েছে, এখানে দেখো নাম্বার রয়েছে, এখানে এখানে যা রয়েছে তাই লিখতে হবে। এখানে নাম্বার রয়েছে 000022। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে দেওয়া আছে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, এখানে দেওয়া আছে যা তাই লিখতে হবে। এখানে হচ্ছে B, এখানে দিতে হবে B, তারপরে 40, এখানে 40, তারপর 15, এখানে লিখতে হবে 15, তারপরে হচ্ছে 0, এখানে 0, তারপরে 61, 61, এখানে হাইফেন দেওয়া আছে, এখানে হাইফেন দিতে হবে। তারপর হচ্ছে 031, বলুন 013, এখানে হবে 13, এইবার লিখতে হবে। তারপরে এখানে লিখতে হবে কোন ভাষা, এখানে লিখতে হবে বেঙ্গলি, যেহেতু যারা বেঙ্গলি ভাষায় পরীক্ষা দেবে তাহলে এখানে তারা বেঙ্গলি লিখবে, আর যারা ইংরেজি ভাষায় পরীক্ষা দিবে মানে ইংলিশ ভাষা নেই তারা ইংরেজি লিখতে হবে এখানে। যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও, তাহলে পরবর্তী আরও একটি ভিডিওতেই এই সব বিষয় নিয়ে আলোচনা করব। আর এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করো, যাতে অন্যান্য ছাত্রছাত্রী যাতে বুঝতে পারে পরীক্ষায় কী করে নিজের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হয়। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।